বাচ্চারা যখন চিকেন চাপ খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাওয়ার বায়না করে তখন এইভাবে বানিয়ে দিই। খেয়ে ওরা বলে, আম্মু এটা তো রেস্টুরেন্ট থেকেও বেশি মজা হয়েছে। বাসায় খুব সহজ রেসিপিতে কীভাবে আমি চিকেন চাপটা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথমেই চিকেন চাপের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। এই মশলাটার জন্যই মূলত চাপটা খেতে এতটা টেস্টি হয়। এই জন্য এখানে আমি নিয়েছি শাহি জিরা হাফ চা চামচ, এক টুকরো জয়ত্রী, একটা জয়ফল, ছয়টা এলাচ, চারটা লং, পাঁচটা গোলমরিচ, এক টুকরো দারুচিনি, একটা তেজপাতা আর দুইটা নিয়েছি শুকনো মরিচ। জয়ফল এখানে পুরোটা ইউজ করা যাবে না, এটার স্মেল এত বেশি স্ট্রং, পুরোটা দিলে কাবাবটা একদম ঝাঁঝালো হয়ে যাবে। তাই এটাকে এখন আমি ভেঙে নিচ্ছি, এর চার ভাগের এক অংশ ব্যবহার করব। মশলাগুলোকে আমি হালকা টেলে নিয়ে গুঁড়া করে নিলাম। এবার এখানে আমি পাঁচশো গ্রামের মতো হাড় ছাড়া চিকেনের পিস নিয়েছি। এগুলোকে একটু থেতো করে নিব যাতে মশলাগুলো ভালো মতো চিকেনের ভিতরে ঢুকতে পারে। এই তো হয়ে গেছে। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ নিচ্ছি রসুনের পেস্ট, দেড় টেবিল চামচ আদা পেস্ট, এক টেবিল চামচ দিচ্ছি সরিষা পেস্ট। এবার কাবাবের জন্য যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আধা চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর এক চা চামচ লবণ। আরও দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল, এক টেবিল চামচ লেবুর রস, হাফ চা চামচ টেস্টিং সল্ট। সমস্ত মশলা একসাথে মিক্স করে নিচ্ছি। এবার চিকেনের পিসগুলো মশলার সাথে মিশিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে ভালোভাবে করতে হবে যাতে মশলাগুলো চিকেনের ভিতর ঢুকতে পারে। মেশানো হয়ে গেছে। এখন এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর চিকেনগুলোকে এখন ভেজে নেব। তবে তার আগে এখানে কিছু বেসন নিয়েছি। চিকেনের পিসটা এই বেসনের মধ্যে গড়িয়ে নিব। খেয়াল রাখতে হবে খুব বেশি মোটা লেয়ার যেন না পড়ে। হালকা একটা বেসনের লেয়ার ফেলে চিকেনগুলোকে ভাজলে এটা দারুণ ক্রিস্পি হবে। প্যানে হাফ কাপের মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে চিকেনের পিস দিয়ে দিচ্ছি। একটু ডুবো ডুবো তেলে ভাজলে এটা বেশি ক্রিস্পি এবং মজাদার হবে। মিডিয়াম আঁচে সবগুলো চিকেনের পিস সুন্দরভাবে ভেজে নিলাম। এখন এটাকে এইভাবে সার্ভ করতে পারেন, তবে আমি রেসিপিটাকে আরও বেশি লোভনীয় করে তোলার জন্য চাপগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এবার প্যানে এক চা চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে যাওয়ার পর যেই তেলে চিকেন ভেজেছিলাম সেখান থেকে কিছুটা তেল এনে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি ফালি করে রাখা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে নেব। এর ক্রাঞ্চি ভাবটা বজায় থাকতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো টমেটো সস। আবারও কিছুক্ষণ ভেজে নেব। এখন কেটে রাখা চিকেন চাপগুলো এর মধ্যে দিয়ে মিনিট দুয়েক নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইভাবে করলে চিকেন চাপটা রেস্টুরেন্ট থেকে বেশি মজা হয়। বাড়িতে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। রুটি, পরোটা অথবা নান, যেটা খুশি সেটার সাথেই সার্ভ করতে পারবেন। খেতে অসাধারণ লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।